টি-20 বিশ্বকাপে প্রথমবারের মতো সেমিফাইনালে উঠতে হলে বাংলাদেশের সামনেও কঠিন পথ। সেই পথ পাড়ি দিয়ে বাংলাদেশ কি পারবে টি-20 বিশ্বকাপে নিজেদের সেরা সাফল্য পেতে? কঠিন সেই পথটা কি? টসে জিতে ব্যাটিংয়ে নেমে আফগানিস্তান দল নির্ধারিত 20 ওভারে 5 উইকেটে তুলেছে 115 রান। সেমিফাইনালে যেতে হলে আফগানিস্তানের বিপক্ষে এই ম্যাচ জিতলেই শুধু চলবে না বাংলাদেশকে। আফগানিস্তানের দেওয়া লক্ষ্য পেরিয়ে যেতে হবে 12.1 ওভারে। সেমিফাইনালে যাওয়ার জন্য অবশ্য 12.5 ওভারে এই রান টপকালেও চলবে বাংলাদেশকে। সেক্ষেত্রে স্কোর সমান হওয়ার পর একটি ছয় মারতে হবে। অর্থাৎ 12.5 ওভারে বাংলাদেশকে করতে হবে 121 রান। আবার 12.3 ওভারে আফগানিস্তানকে টপকাতে পারলেও সেমিফাইনালে যাবে বাংলাদেশ। সেক্ষেত্রে 12.3 ওভারে করতে হবে 119 রান। যা করার বাংলাদেশকে তা করতে হবে 13 ওভারের মধ্যেই। 12.1 ওভারে জিতলে তো কথাই নেই, 12.2 ওভারে জিতলে করতে হবে 118। 12.3 ওভারে জিতলে 119, 12.4 ওভারে 120 আর 12.5 ওভারে 121 রান করতে হবে বাংলাদেশ দলকে।